আজই প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমন পশিল কুহারো আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরি উধুরি উঠেছে বাড়ি ওরি প্রাণের বাসনা প্রাণের আবেগ লুধিয়া রাখিতে মারি করে কাঁপিছে ভোধর শিলারা ফুলিয়া পরেছে খেলে শলিল গরুছে হেথায় রোষে পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দাঁড় কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয়ে ভাঙরে বাঁধন সাধরে আজকে প্রাণের সাধন পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর যখন করার কিসের আধার কিসের পাশান উথলে যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আগল পাগল পাড়া কেশ এলাইয়া রাম ধনু আঁকা পাখা রুবির রবির কিরণে হাসি ছড়াইয়া দিবন পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তারি এত কথা আছে এত এত গান আছে আছে প্রাণ মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠলো প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওর চারিদিকে মোর একটি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজি কি গান গিয়েছে পাখি এসেছে রবির কর ধন্যবাদ